বিলেটেড হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে শোনাবো সবুজ বয়সের ভালোবাসার গল্প। লেখক অবন বসুর কলমে সবুজ বয়সের চিঠি। শুনে নিন তাহলে কবিতাটি। সুরঞ্জনা, সুরঞ্জনা, দোহাই তোমার, তোমায় আজ শুনতেই হবে। এ পাড়ায় আসা মাত্র ভালোবেসে ফেলেছি তোমাকে। শুধু তোমাদের গলিতে ওই ব্যান্ডমাস্টার না কে থাকে, সে কেন তোমার বাবার কাছে অত যায়? কথা নেই বার্তা নেই, তোমাদের ছাতে বসে গান গায়, সুর তো মোটেই আসে না। তাহলে কি বিশ্বাস করো, এইসব সাত পাঁচ ভেবে স্বপ্নেও কথা বলি, আবোল তাবোল বকি। ভয় হয় মা কোন দিন জেগে উঠে সব শুনে নেবে। ও, তুমি কাল ফুল ফুল যে শাড়িটা পরেছিলে, তোমায় যা লাগছিল না কি বলবো। আর না রাগলে বলি, ব্লাউজের লাল রং মিলে ঠিক যেন প্যান্ডেলের ঠাকুরের মতো। আমাদের নব আমাদের নব তোমাকে দেখেই বলল, মাইরি পা ছুঁতে ইচ্ছে হয়। আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম শুনে, তার উপর ভয়, তার উপর ভয় ও আমার মুখ চোখ দেখে কিছু ধরতে না পারে। এইভাবে বেশি দিন চলবে না জানি। তার উপর তোমাদের স্কুলেও এত কড়াকড়ি করে। কাল তো বৃষ্টি এলো, একটুও বাইরে থাকোনি। শুধু আমি সারাক্ষণ কাক ভেজা ভিজে। ওই যে তোমাদের গেটে ফুচকা বিক্রি করে বাবুলাল, আমার এক বোনকে দিয়ে তাকে খোসামত করে, তাও কোনো রাস্তা নেই দেখে হাত পা ধরে নিজে এই চিঠিটাই দিতে গেছিলাম। কিন্তু কপাল, তোমাদের মীরা নাকি নীরা দিদিমণি হবে, তিনি তখন ছাতি হাতে বেরোচ্ছেন সবে। ব্যাস, আর কোনো সুযোগই পাইনি। তবে জ্বরে সারা রাত দেখেছি তোমাকে। চিঠি পড়ে তোমার কি ফুলের মতন হাসি, তোমার ওই ফুল ছাপ শাড়ি থেকে তুলে রাশি রাশি দোপাটির ফুল হাত ভরে দিয়েছ আমাকে। সুরঞ্জনা, দোহাই তোমার, খুলে বলো, আমার মাথার দিব্যি, তোমায় আজ বলতেই হবে। কখনো বোঝনি তুমি ভালোবেসে ফেলেছি তোমাকে।
ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন লেখক কবি অবন বসুর কলমে সবুজ বয়সের চিঠি। আশা করি ভালো লেগেছে বন্ধুরা। বিলেটেড হ্যাপি ভ্যালেন্টাইন্স ডের গিফট হিসেবে আজকে আমি এই কবিতাটি পাঠ করে শোনালাম। সবাই ভালো থাকবেন বন্ধুরা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।